Assalamualaikum, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর পায়া বা নিহারী। খুবই সহজভাবে ঘরোয়া মশলায় আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপিটা ফলো করে আপনারা যদি গরুর পায়া বা নিহারী রান্না করেন তাহলে ভীষণ মজাদার হয় আর খুবই সফট হয়ে সিদ্ধ হয়ে যায়। কথা না বাড়িয়ে চলুন তাহলে জেনে নেই কীভাবে নিহারী রান্না করতে হয়। নিহারী রান্না করার জন্যে এখানে আমি তিন কেজি পরিমাণে নিহারী নিয়েছি আর নিহারিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল হাফ কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজটা আপনারা আপনাদের মতো করে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ রসুন বাটা। আমি এখানে পেঁয়াজ রসুন বাটাটা ব্যবহার করেছি যাতে করে ঝোলটা অনেকটাই গাঢ় হয়। দিয়ে দিচ্ছি আদা বাটা তিন টেবিল চামচ। এখন পেঁয়াজের সাথে আদা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এখন সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি এক কাপ। পানিটা দিয়ে আমি গুঁড়া মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া তিন টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, লবণ দুই চা চামচ। এখন সবগুলো মশলা আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো তরকারির মশলাটা খুব ভালো করে কষানো হলে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা নিহারিগুলো। নিহারিগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে নেহারিগুলোকে মশলার সাথে হাতে মাখিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় মশলাটা কষিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। নিহারিগুলোকে আমি প্রায় এক ঘন্টার মতো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর নিহারিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্যে। এখন ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না পর্যন্ত নিহারিগুলো পুরোপুরি সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত চুলার আঁচটা কমিয়ে রান্না করে নেব। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রান্না করে নিতে হবে, তাহলে নেহারিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এই নেহারিটা রান্না করতে আমার প্রায় তিন ঘন্টার মতো সময় লেগেছে। আমি চুলার আঁচ কমিয়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি। অফ ক্যামেরা আমি দুই থেকে তিনবারের মতো নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন জুলের পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে আর আমার নেহারিগুলো খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। দেখুন হাড় থেকে মাংসগুলো আলাদা হয়ে গিয়েছে, এতটাই সিদ্ধ হয়েছে। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। আর এই নেহারিটা যতটাই জাল করবেন ততটাই কিন্তু এর টেস্ট বেড়ে যাবে। এই হচ্ছে আমার নেহারির ফাইনাল লুক। দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার চুলা থেকে নামিয়ে আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি।
রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। চলুন আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি নেহারিগুলো কতটা সফট এবং নরম হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা নরম হয়েছে, আলতো হাতে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে একটি লাইক দিয়ে আসবেন প্লিজ। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Assalamualaikum.